তুলবো তো আজকে না ভাই? হ্যাঁ, আধা বিঘের জন্যে তোল। ওই যে দেখো অনেক দূরত নোয়া গাড়ি দিচ্ছে, কত জল
হুম হুম
সেই দূর থেকে পুরো চলছে নোয়া, পুরো চলছে নোয়া কাটার কাজ আর কি।
দাদা শেষ করতে ভিড় করিয়ে
আর শেষ মোটামুটি সময়ও শেষ নোয়া কাটার, আর বেশ কয়েক কয়েকদিন।
দাদা নিয়ে এখানে আমি
এই যে দেখো মাথাত করিয়ে কম পরিশ্রম করে নেওয়া হয়, জলও এক হাঁটুর উপরে। আর মোটামুটি চারিপাশে গাড়া হয়েছে, খালি এই যে এটি এক বিঘা আর ও দিয়া, এটা আমার না, আমার গাড়া শেষ হয়েছে। আর ওই যে দেখো ওই যে দূরত যে গাড়ি দিচ্ছে, ওই যে দূরত যে ওটি কিন্তু এক হাঁটুর উপরে আর কি, এটি কিন্তু মেলা দূর।
হ্যাঁ হ্যাঁ
এই যে নোয়াগাড়া এখানে তো শেষ, এখানে বাকি। আর এই যে এই যে এই পাশে বিছন তোলা চলছে, এই যে হ্যাঁ দেখো, হুম এই যে বিছন পাড়া উঠে শেষ, এটি এটি কিছু তোলা আছে, এই যেগুলো দেখো তো কি অবস্থা, একেবারে কাজ প্রায় শেষ শেষের দিকে আর কি, শেষ হওয়ার মতো। হুম ওই যে দেখো ওই যে কত দূর করে আসছে না দেখছেন, এলাও মাথা নিয়ে যাওয়া হচ্ছে, সেই কতগুলো জল এক হাঁটুরও বেশি। এটা হচ্ছে এটা আমার গ্রাম আর কি। হুম এইটা রাস্তা, রাস্তা দিয়ে এই যে পাশে যে জমিগুলোর নোয়াগড়া শেষ। ও নামাইছি রে, কত দূর ওটি এক বিঘে আছে, কম কথা, কত দূর থেকে নেওয়া খায়। আর বিছন তো এই যে বিছনগুলো আছে এই জেলা, এই যে বিছন তোলা চলছে, মানে রৌদ্র দিছে পুরো রৌদ্র আর কি, সেইটা মানে রোদও কম না, আকাশটা পরিষ্কার হয়েছে দেখো, এই জন্য রোদের কিছু বেশি। এই হাঁসগুলো নষ্ট করে নাকি রে? হ্যাঁ, ওই নোয়াগাড়ার ধান ধান নষ্ট করে নাকি, ঘুষি ঘুরে নাকি হাঁস।
ছাগলের কত উনত্রিশে না তিরিশে।
আর ছয় সাত দিন তাই, আর ছয় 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 সাত দিন তাহলে না এই মাসটা মাসটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, যদি যাবে এগুলো হাঁস শেষ করে দিয়ে যাবে। দেখো তো এই এদিকে এসে দিচ্ছে, এদিকে এসে দিচ্ছে। হ্যাঁ, এই নক্তে নোয়াগাড়ি ধুয়ে গেলে নোয়াগাড়ি ঢুকলে না এখান একে শেষ করে দিবে।
হুম
হুম, এই যেগুলো বড় বড় হাতা করা হয়েছে, এগুলো হাতায় মোটামুটি অনেক দূর আগে যাবে। কয় হাতা তুললু ভাই? হ্যাঁ, কয় হাতা তুললু? কয় হাতা তুললু?
দুইটা
কয় হাতা?
ওরা আগে তুলি গেছে, মানে আসিয়া দুইটা তুললুম।
দুই হাতা তুললু। এগুলো তুলছিস কুললে? হ্যাঁ,
হ্যাঁ রে,
আর রোদ দিছে তো, তার
হ্যাঁ অনেক কামলা আছে রে।
কামলা আছে না?
হ্যাঁ
হ্যাঁ,
এরা রোদ থাকলে কি করা যাবে?
তা ওঠে তো ভালো মনে করি, ওই যে তোর ওই হ্যাঁ জল আছে ওঠে আর কি।
এই জল আছে তাই খালি গোটে এই রোদের জন্য গান জামা
ওই ওই যে কামলাগুলো না বসিয়েছে খুললে ওটি।
জামা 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 পিনতে এসে গেলে রে, এখন পিটিখান চন শোনায়
হ্যাঁ হ্যাঁ, জল জল আছে না, এই জন্য ওঠে আর কি।
জলগুলো গরম হয়ে গেছে।
জলগুলো গরম হয়েছে না?
হুম
ওটা কি দিয়ে গুড় ঝাল্লা নাকি?
হ্যাঁ গুড় ঝাড়লাম। আরে ঝালাতে না, আরে গুড়ের খোলখান আছে না, গুড় খোলখান খ্যাপ দিয়ে বাঁধা যায়
হ্যাঁ হ্যাঁ তো সবাই বসিয়ে আছে এটি কামলা খান দেখছেন, এলাই জলত নামবে। এলে তোলা হয়েছে, কিছু বাকি আছে এদিকে। তো গোটা কেন তুলবো আজকে না ভাই?
না রে, আর দিকে জন্য
হ্যাঁ, আধা বিঘের জন্যে তোল।
দোকান আরো কম দেয়, ওরা বেশি কামাই করে, দোকান আর একটু কম দেয়।
জিরো ভাই জিরো হয়েছে।
মানে এখন লইতে লইতে না
হঠাৎ করে রোদ না,
এক নম্বর একেবারে ঢুলি হয়ে গেছে। কোনদিনও ঠাকালে বেরিয়ে না
আর রোদ কোনো দিছে না,
আর নহলে করে বিয়ে গেছে না ওই এমন দাদার
কম কম কতগুলো তোলা হয়।
ওখানে নাকি যাও ওখানে
ফোলানা দাসের কাজ করে দিবে।
ভোলানাথ দিবি না।
কালকে মুখ করতে জল দাঁত
কিসের?
ছাগলের
দাঁতগুলো যেমন বোতল বাড়ি দাঁত খেসে একদিন পরে
বুড়ো
আমার নোয়া খায় গেলে।
পাশে এমন কাটো কাটো ছোট হয়ে যাবে দেখিস, জলে যাতে কি থাকে। চ্যানেলটা যদি তোমার ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেন। এই যে এইটুকু বাকি আছে নোয়াগাড়ার, তাহলে শেষ হবে।